বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ জাহিদুল হক, ম্যানেজার world visa পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন এবং আমাদের এই ওয়ার্ল্ড ভিসার সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, আপনারা জানেন যে আমরা দীর্ঘদিন যাবৎ কিন্তু রোমানিয়া নিয়ে কাজ করে এসেছি। এরই ধারাবাহিকতায় আজকের এই ভিডিওটির আয়োজন আমরা করেছি। আপনারা জানেন গত 7/3/2024 সালে আমাদের ফ্লাইট হয়েছে 10 জনের। তো 10 জন এখন কি করছে? 10 জন এখন কাজকর্ম করছে। তারা টিআরসির জন্য অলরেডি ফিঙ্গারপ্রিন্টও দিয়েছে, কিছুদিনের মধ্যে তাদের টিআরসিও হয়ে যাবে। তো যারা আপনারা রোমানিয়া যেতে চান তখন তাদের জন্য একটি কথাই বলার জন্যই আজকের এই ভিডিওর আয়োজন আমাদের করা। সেটা হচ্ছে রোমানিয়াতে কিন্তু এখনও প্রচুর জনবল নিবে তারা, কিন্তু রেট অনেক বেড়ে গেছে, যার জন্য এখন রোমানিয়াতে মানুষ স্টপ রয়েছে। সেটা হচ্ছে টিআরসি কার্ডের জন্য এবং সম্পূর্ণ ইন্ডিয়াতে যাওয়া আসা থাকা খাওয়া, সম্পূর্ণ ইন্ডিয়ান ভিসা করা, সম্পূর্ণ কিন্তু একজন পার্সন তার নিজের। তাই আপনারা যারা চিন্তাভাবনা করে আছেন যে আপনারা রোমানিয়া যেতে চান, এই সেনজেনভুক্ত কান্ট্রিতে রোমানিয়াতে যেতে চান, তারা অতি দ্রুত আমাদের ওয়ার্ল্ড ভিসার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা টোটাল প্যাকেজ মূল্য কত নিচ্ছি? আমরা টোটাল প্যাকেজ মূল্য নিচ্ছি 11 লক্ষ টাকা। এটা শুধু অফিস রেট 11 লক্ষ। আপনি যখন ওয়ার্ক পারমিট প্রাপ্ত হবেন, ওয়ার্ক পারমিট পেয়ে যখন ইন্ডিয়ান শিডিউলটা আপনার নিয়ে দিব আমরা, ইন্ডিয়ান ভিসা করার জন্য যে খরচটি আছে সেটাও আপনার, ইন্ডিয়াতে যাওয়া খরচ সেটাও আপনার, ইন্ডিয়া থাকা খাওয়া এভরিথিংস খরচ আপনার। আমরা শুধু নিচ্ছি 11 লক্ষ টাকা। আগ্রহী প্রার্থীগণ আমাদের হোয়াটসঅ্যাপ এবং আমাদের অফিসে এসে সরাসরি যোগাযোগ করতে পারবেন। যারা চিন্তাভাবনা করছেন যে আপনি রোমানিয়াতে, সেনজেনভুক্ত কান্ট্রি রোমানিয়াতে যাবেন, তারা অতি দ্রুত আমাদের কাছে আসতে পারেন। আমাদের ঠিকানা ঢাকা মগবাজার মোড়, রাজ্জাক প্লাজার লিফটের 9, রুম নম্বর 10E। অবশ্যই তারা আমাদের অফিসে এসে নতুবা মুঠোফোনের কল করার সময়টি হচ্ছে সকাল 11টা থেকে বিকাল 4টার মধ্যে অবশ্যই ফোন করবেন, তাহলে আপনার কলটি রিসিভ হবে এবং আপনার সাথে কথা হবে। তো সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এই প্রত্যাশা নিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।